প্লাস।
জি, আঠারো থেকে তিরিশ প্লাস আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আপনাদেরকে কোথায় নিয়ে আসছি, কাশেম dairy farm এ। আপনারা জানেন যে এই খামারটি পরিচালনা করে থাকেন ইব্রাহিম ভাই, আর ইব্রাহিম ভাই মানে হচ্ছে অধিক দুধের এবং ভালো মানের গাভীর ধামাকা। আজকে আপনাদের জন্য ভালো মানের কিছু গাভী রয়েছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো, দুধের রেকর্ড এবং জাতমান কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
খামারের কি অবস্থা?
আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো এবার বিক্রি উপযোগ্য গাভী আছে কি?
অবশ্যই আছে, পুরা খামার ভরপুর আছে এইবার।
আচ্ছা, কেমন দুধের মধ্যে রয়েছে?
এবার তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস।
জি, আঠারো থেকে তিরিশ প্লাস আছে।
আচ্ছা, সামনে তো ঈদ, তো ঈদ উপলক্ষে দর্শকদের জন্য কোনো অফার আছে কিনা গাভীর বিক্রির ক্ষেত্রে?
জি জি ইনশাল্লাহ এবার লাভ কম সেল বেশি, রোজার মাসের জন্য সীমিত লাভে একবারে সবার জন্য এটা আর কি রোজার মাসের জন্য অফার।
অফার?
জি
তাহলে চলুন আপনার অফারের গাভীগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, বিগ সাইজ। কি দেখতে পাচ্ছি এটা?
জি যে এটা আপনার দুই দাঁতে বাচ্চা দিছে, গতকালকে আগের দিন বাচ্চা দিছে, বকনা বাচ্চা ভাই, দুই দাঁতে বাচ্চা দিল, পাঁচ বাচ্চা দিল।
কি বাচ্চা দিল? বকনা বাচ্চা। ফার্স্ট বাচ্চা দিল।
এবং দেখেন তার উলান পালানের চামড়ার অবস্থা।
কেমন দুধ দহন করলেন?
এটা আপনার গতকালকে নিয়ে আসছি ভাই, তো এটা আশা করা যায় পঁচিশ থেকে তিরিশের ভিতরে থাকবে আল্লাহ চায় তো ইনশাআল্লাহ।
পঁচিশ থেকে ত্রিশ।
দেন গাভীর কি জাত, কি জাত মান কোয়ালিটি।
ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা।
জি এটা ভাই যে নেওয়ার ইচ্ছুক সে আলোচনা করে ইনশাআল্লাহ নিয়ে যাবে।
তো এটা কেমন দাম চাবেন? আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার আগের রেকর্ড ছিল পঁচিশ, এবার আপনার সেকেন্ড বাচ্চা দিবে, তো আপনার আর সপ্তাহ দশ দিনের মতো আসছে আর কি।
কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁতের সেকেন্ড বাচ্চা দিবে।
ছয় দাঁতের। বাটগুলো একটু দেখাই দেন।
জি জি দেখেন, আর গরু খুব শান্ত আছে মাশাআল্লাহ। আর দুধের ব্যান্ড পাইবো মাশাআল্লাহ, দেন কত মোটা মোটা।
মাশাআল্লাহ, দুধের গাভী যাকে বলে তার সবগুলো বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে মাশাআল্লাহ।
জি, এবং উলান পালানের চামড়াও দেখেন কত পাতলা।
আর অনেক লুজ আছে, বিগ সাইজ উলান।
জি জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা সরজমিনে আসবে ভাই, আইসা দেখে দেখে নেবে।
আচ্ছা, গাভী তো বিশাল, ক্যামেরায় আসে না পুরা।
জি বিশাল বড় গাভী,
সমস্ত গাভীগুলো আসলে সরাসরি না আসলে বোঝা যায় না।
এটা বোঝা যায় না ক্যামেরাতে, এভাবে বোঝা যায় না।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
যে এটা আপনার চার দাঁতে বাচ্চা দিল গতকালকে আসার পরে, বকন বাচ্চা কোলে।
বকন বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
জি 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 ফার্স্ট বাচ্চা,
কেমন দুধ পাচ্ছেন?
এটা গতকালকে বাচ্চা দিছে, এখন কি বলবো।
কেমন দুধ হতে পারে এটা?
এটা বিশ প্লাস আশা করা যায় আল্লাহ।
বিশ প্লাস।
জি ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন?
এটা আপনার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি জি ইনশাল্লাহ,
একটু আলোচনা করা যাবে? আচ্ছা, বাটটার তো সব ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
যে এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, ছয় দাঁত।
সেকেন্ড বাচ্চা দিল। বাচ্চা দিল কতদিন হলো?
হ্যাঁ, বাচ্চা দিছে আপনার পাঁচ ছয় দিনের মতো হয়েছে আর কি।
পাঁচ ছয় দিন। কি বাচ্চা দিল?
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দুধ হতে পারে?
এটা আঠারো থেকে বিশ কেজি।
আঠারো থেকে বিশ। ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা?
না, সেকেন্ড ল্যাকটেশন।
সেকেন্ড।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা আপনার দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি জি, এটা আপনার প্রথম বাচ্চা দিছে।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, বাচ্চা দিল কতদিন হলো?
কেমনটা লাগে কোন তো, ওরে বাইরে এমন লাগাইতেছে একবারে হুয়াইলে।
আচ্ছা, এটা আমরার কাছে না। তো বাচ্চা দিল কতদিন হলো?
এটা আবার উঠছি নি।
হ্যাঁ, ক্যামেরা এটা কাটটা দিতাম না,
আপনি কাটেন না, অনেক কথা উঠা তাই
কেটে গেছে
মাঝে মাঝে দেই আর আসি আর কি। পার্সোনাল যে কথা হয়েছে এই কথা দিয়ে দেন আপনি।
আমার ভিডিও।
হ্যাঁ, না না, ওই ইয়ের জেলের ভিডিওতে।
আরে এত এত ভিডিও বানাই, কত মন
হুম, হ্যাঁ, ইসমাইল ভাই একদিন কইছে যে এটা কাইটা দিয়ে এই কথাটা দিয়ে।
কত ভিডিও বানাই। আচ্ছা
আমি
মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁতে বাচ্চা দিল ভাই।
দুই দাঁতে বাচ্চা দিল। গাভীর সাইজ কিছুটা ছোট হলেও দেখতে মাশাআল্লাহ দেখার মতো।
ছোট বলতে মাঝারি সাইজের গরু আর কি, বেশি বড় গরু না, বেশি ছোটও না।
আর ফার্স্ট ল্যাকটেশনে গাভীগুলো তেমন একটা বড় হয় না,
ফার্স্ট ল্যাকটেশনের আছে, বড় গাভী আছে।
মানে সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে সেটা আরো বড় হয়, বডি ফিটনেস বাড়ে।
জি,
বাচ্চা দিল কতদিন হলো?
এটা দুই দিন হয়েছে বাচ্চা দিস.
দুই দিন। কেমন দুধ পাচ্ছেন?
এটা বারো তেরো এখন।
বারো তেরো। কেমন দাম চাবেন?
এটা আপনার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, আরো সপ্তাহখানেক সময় আছে।
সপ্তাহখানেক সময় আছে,
জি,
দুধ নামার অনেক জায়গাও আছে, বাটগুলো তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়াটা অনেক পাতলা আছে। জি জি, সপ্তাহখানেক সময় আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। কেমন দাম চাবেন?
জি, এটা তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা। এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার কালকের আগের দিন বাচ্চা দিছে।
বাচ্চা দিয়ে দিছে, বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা দিছে। জি জি,
কেমন দুধ দহন করছেন?
এটা আপনার বিশ প্লাস আশা করা যায় ইনশাল্লাহ।
বিশ প্লাস। সর্বোচ্চ কেমন যেতে পারে?
ওই তো বিশ প্লাস আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা আপনার তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা। তো ভাই অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে এটা লোকেশনটা একটু বলে দেন।
জি, যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসবে, নিজের সিদ্ধান্তে নিজে দেখে তারপরে গরু কিনবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।